আগামী নির্বাচনে অংশ নিতে চান সাবেক নৌপরিবহন মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ শাহজাহান খান। সেজন্য চেয়েছেন দোয়াও। বুধবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যার ঘটনায় মামলায় গ্রেপ্তারের দেখানোর বিষয়ে শুনানির জন্য আদালতে তোলার আগে আদালত প্রাঙ্গণে এসব কথা বলেন শাহজাহান খান। কারাজীবন থেকে মুক্তি নিয়ে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা ও আগামী নির্বাচনে অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেন সাবেক এই মন্ত্রী। কারাগারে থেকে বাইরের সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছেন বলেও মন্তব্য করেন hasina সরকারের সাবেক এই প্রভাবশালী মন্ত্রী। বুধবার সকাল 10টার দিকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় আনিসুল হক, শাহজাহান খান, কামাল মজুমদার, সোলাইমান সেলিম সহ অন্যান্য আসামিদের। মাথায় হেলমেট, বুলেটপ্রুফ জ্যাকেট এবং পেছনে হাত রেখে হ্যান্ডকাপ পরিয়ে হাজতখানা থেকে বের করা হয় তাদের। এ সময় শাহজাহান খানের কাছে এক সাংবাদিক জানতে চান কেমন আছেন। উত্তরে তিনি বলেন, ভালো আছি তোমাদের দোয়ায়, দোয়া করবা আমার জন্য। তখন ওই সাংবাদিক বলেন, কি দোয়া করব? উত্তরে সাবেক এই মন্ত্রী বলেন, দোয়া করবা যেন তাড়াতাড়ি মুক্তি পেয়ে দেশে শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনতে পারি ও আগামী নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে পারি এ সমস্ত বিষয়ে দোয়া করবা। তখন ওই সাংবাদিক আবার বলেন, সবাই বলছে আপনারা দেশের 12টা বাজিয়েছেন। তখন শাহজাহান খান বলেন, আমরা 12টা বাজিয়েছি না কারা 12টা বাজিয়েছে এটা সামনে প্রমাণিত হবে। পরে তাদের কাঠগড়ায় ওঠানো হয়। এ সময় তাদের হাতে হ্যান্ডকাপ ও মাথার হেলমেট খুলে দেওয়া হয়। সকাল 10টা 15 মিনিটে বিচারক এজলাসে উঠলে তাদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানোর শুনানি শুরু হয়। পরে আদালত এক এক করে তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এরপর তাদের আদালত থেকে নামিয়ে সিএমএম আদালতের হাজতখানার উদ্দেশ্যে নেওয়া হয়। এ সময় আরেক সাংবাদিক প্রশ্ন করেন, আপনি এত হাসেন কেন? তখন শাহজাহান খান বলেন, আমি সবসময় হাসি, মৃ'ত্যু'র আগ পর্যন্ত হাসতে থাকবো। কারাগারে কেমন আছেন জানতে চাইলে শাহজাহান খান বলেন, খুব ভালো আছি, কারাগারে থেকে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি। এরপর তাকে এজলাস থেকে অন্য আসামিদের সঙ্গে হাজতখানায় নিয়ে যাওয়া হয়।